নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা সকলেই জানেন যে তিরিশে এপ্রিল থেকে summer vacation শুরু হয়েছে। এই ছুটি কতদিন পর্যন্ত চলবে তার নির্দিষ্ট কোনো অর্ডার নাই। অর্ডারে বলাই আছে আনটিল ফার্দার অর্ডার, অর্থাৎ পরবর্তীকালে নির্দিষ্ট অর্ডারের মাধ্যমে সেটি জানানো যাবে বা হবে। তবে এই ছুটি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কতদিন চলবে সে নিয়ে জল্পনা তৈরি হয়েছে। অনেকে নিজের মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করছেন, কেউ বলছেন পঞ্চাশ দিন, কেউ বলছেন এক মাস ছুটি থাকবে। আজকে আমরা একটা তথ্যর মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব যে এই ছুটি মোটামুটি কতদিন পর্যন্ত থাকতে পারে এবং গত দু বছরের আমরা ছুটিটার সঙ্গে তুলনা করলে বোঝা যাবে এই ছুটি মোটামুটি কতদিন থাকতে পারে। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। প্রথমে মিড ডে মিল মেসেজ পাঠানোর যে অ্যাপ, সেই অ্যাপটিতে আমি চলে যাব। এই অ্যাপটি লগ ইন করার পর যে ইন্টারফেসটা আসে সেটা এইভাবে চলে আসবে। এখানে বিভিন্ন ডেটা থাকে। আমি একদম মান্থলি রিপোর্টে চলে যাব। একদম নিচের দিকে যে মেনুটা আছে দেখুন, এইভাবে মান্থলি রিপোর্টে ক্লিক করলে মাস যে চলে আসবে, মাস ধরে আমি সাবমিট করব। আমি প্রথমে মে মাসটা সিলেক্ট করে নেবো, যেহেতু মে মাসটা সামনে আসছে। দেখুন, এই মে মাস যদি আমি সিলেক্ট করি তাহলে প্রথমে একদম পয়লা মে, মে দিবসে ছুটি। তারপরে একদম যদি আমি পরপর স্ক্রল করে উপর দিকে নিয়ে যাই তাহলে দেখুন টোটালটা একদম summer vacation, একদম থার্টি ফার্স্ট মে পর্যন্ত কিন্তু summer vacation দেওয়া আছে। এটা একদম প্রি ইনস্টলড, অর্থাৎ আগে থেকে এটাকে পাঞ্চ করে বা আগে থেকে এই মেনুগুলোকে সাবমিট করা হয়েছে। আমি যদি জুন মাসে দেখি তাহলে জুন মাসে কিন্তু অ্যাজ ইউজুয়াল যেমন নর্মাল রিপোর্ট থাকে সেই নর্মাল রিপোর্টটাই কিন্তু এখানে দেখাচ্ছে। অর্থাৎ এ থেকে বোঝা যাচ্ছে যে মে মাসের যে তথ্য, সেই তথ্য অনুযায়ী মোটামুটি এখনও পর্যন্ত তিরিশ দিন ছুটি থাকছে, অর্থাৎ তিরিশ দিন ছুটি এখনও পর্যন্ত মিড ডে মিল অ্যাপের মাধ্যমে আমরা বুঝতে পারছি। তবে দু হাজার তেইশ সালে এই ছুটি কিন্তু একান্ন দিন ছিল, দু হাজার চব্বিশ সালে মোটামুটি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ দিন ছুটি ছিল। তবে আনুমানিক যা বোঝা যাচ্ছে তাতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে summer vacation হতে চলেছে। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমরা মোটামুটি একটা প্রাথমিক ধারণা পেলাম যে এই ছুটি মোটামুটি কতদিন থাকতে পারে। ভিডিওটি আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।